আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণী শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের বিষয়ভিত্তিক মূল্যায়ন নির্দেশিকা প্রকাশিত হয়েছে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণী বিজ্ঞান বিষয়ের মূল্যায়ন নির্দেশিকা নিয়ে। তোমরা জানো যে সাত জুলাই থেকে তোমাদের হচ্ছে অর্ধবার্ষিক পরীক্ষা বা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম শুরু হবে, যেটা বাইশ জুলাই পর্যন্ত চলবে। তো এখানে তোমাদের বিজ্ঞান বিষয়ের মূল্যায়নটা কীভাবে করা হবে সে সম্পর্কিত আলোচনায় আমরা আজকে করব। তো তোমাদের হচ্ছে এখানে প্রতিটা অভিজ্ঞতা বা প্রত্যেকটা অধ্যায়ের কোন কোন কার্যক্রমের ভিত্তিতে কোন কোন পিআই বা পারফরমেন্স ইন্ডিকেটর দেওয়া আছে সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। দেখো, অভিজ্ঞতা এক, নাম হচ্ছে কি যাযাবর পাখিদের সন্ধানে। এক্ষেত্রে তোমাদের প্রথম পিআইটা হচ্ছে ম্যাক্রো বা মাইক্রো স্কেলে কোনো সিস্টেমে উপাদানসমূহের চলমান পরিবর্তন চিহ্নিত করেছে। এজন্য অনুশীলনীর বইয়ের চার থেকে সতেরো নং পৃষ্ঠার কাজগুলো করতে হবে, ঠিক আছে। এরপরে পিআইটা হচ্ছে চার দশমিক আট দশমিক সাত দশমিক দুই, এটার জন্য অনুশীলনীর বইয়ের চার থেকে বারো পৃষ্ঠার কাজগুলো করতে হবে। এরপরে আছে হচ্ছে চার দশমিক আট দশমিক সাত দশমিক তিন, এই পিআইটার জন্য তোমাদের অনুশীলনীর বইয়ের দশ থেকে বারো পৃষ্ঠার কাজগুলো করতে হবে। এরপরে পিআইটা হচ্ছে চার দশমিক আট দশমিক দশ দশমিক এক, পরিবেশের ভারসাম্য রক্ষায় মানুষের ভূমিকা মূল্যায়ন করছে। এজন্য তোমাদের অনুশীলন বইয়ের সতেরো এবং আঠারো নং পৃষ্ঠার কাজ করতে হবে। শেষ হয়নি, তারপরের পিআইটা হচ্ছে পরিবেশের ভারসাম্য রক্ষায় নিজ দায়িত্ব নির্ধারণ করছে। এটার জন্য তোমাদের অনুশীলন বইয়ের আঠারো নং পৃষ্ঠার কাজ করতে হবে। তারপরে যে পিআইটা আছে চার দশমিক আট দশমিক দশ দশমিক তিন, চারপাশের পরিবেশের ভারসাম্য রক্ষায় দায়িত্বশীল পদক্ষেপ নিচ্ছে। এটার জন্য অনুশীলন বইয়ের আঠারো নং পৃষ্ঠার কাজ করতে হবে। তো এই গেল হচ্ছে অভিজ্ঞতা এক। এখন আমরা দেখব অভিজ্ঞতা দুই, যার নাম হচ্ছে কি সূর্যখড়ি। প্রথম যেই পিআইটা আছে চার দশমিক আট দশমিক সাত দশমিক এক, ম্যাক্রো বা মাইক্রো স্কেলে কোনো নির্দিষ্ট সিস্টেমের উপাদানসমূহের চলমান পরিবর্তন চিহ্নিত করা। এটার জন্য তোমাদের অনুশীলন বইয়ের বাইশ থেকে পঁচিশ পৃষ্ঠার কাজগুলো করতে হবে। এরপরে যে পিআইটা আছে চার দশমিক আট দশমিক সাত দশমিক দুই, এটার জন্য অনুশীলন বইয়ের তিরিশ থেকে চৌত্রিশ পৃষ্ঠার কাজ করতে হবে। পিআই চার দশমিক আট দশমিক সাত দশমিক তিন, এটার জন্য হচ্ছে অনুশীলন বইয়ের চৌত্রিশ থেকে ছত্রিশ পৃষ্ঠার কাজ করতে হবে। তারপরে যে পিআইটা আছে চার দশমিক আট দশমিক আট দশমিক এক, মহাবিশ্বের বিভিন্ন বস্তুর সৃষ্টি সংক্রান্ত বৈজ্ঞানিক তত্ত্ব ও সংশ্লিষ্ট প্রমাণ ব্যাখ্যা করেছে। এটার জন্য অনুশীলন বইয়ের উনত্রিশ থেকে তিরিশ পৃষ্ঠার কাজগুলো করতে হবে।
চার দশমিক আট দশমিক আট দশমিক দুই এটার জন্য হচ্ছে অনুশীলন বইয়ের পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ নং পৃষ্ঠার কাজ করতে হবে। চার দশমিক আট দশমিক আট দশমিক তিন এটার জন্য অনুশীলন বইয়ের উনত্রিশ থেকে তিরিশ পৃষ্ঠার কাজ করতে হবে। তারপরে পিআই যেটা আছে বৈজ্ঞানিক অনুসন্ধানের জন্য একাধিক সম্ভাব্য পরিকল্পনা যাচাই করছে, এটার জন্য অনুশীলন বইয়ের তিরিশ থেকে বত্রিশ পৃষ্ঠার কাজ করতে হবে। তারপর এটার জন্য হচ্ছে তিরিশ থেকে বত্রিশ পৃষ্ঠার কাজ করতে হবে। এরপরে যেটা আছে বৈজ্ঞানিক পদ্ধতি অনুসন্ধানের জন্য নির্ধারিত পরিকল্পনার যৌক্তিকতা ব্যাখ্যা করা, এটার জন্য তিরিশ থেকে বত্রিশ পৃষ্ঠার কাজ করতে হবে। এগুলো সবই হচ্ছে কি অনুশীলন বইয়ের। প্রাপ্ত ফলাফলের একাধিক ব্যাখ্যার সম্ভাব্যতা যাচাই করা, এটার জন্য অনুশীলন বইয়ের পঁয়ত্রিশ থেকে ছত্রিশ পৃষ্ঠার কাজ করতে হবে। এখন আমরা দেখব অভিজ্ঞতা তিন, যার নাম হচ্ছে কি সবুজ বন্ধু। এক্ষেত্রে তোমাদের প্রথম যে পিআইটা আছে সেটা হচ্ছে কি চার দশমিক আট দশমিক পাঁচ দশমিক এক বৃহত্তর স্কেলে কোনো বস্তুর গঠন বর্ণনা করছে। তো এটার জন্য অনুশীলন বইয়ের উনপঞ্চাশ থেকে পঞ্চাশ নং পৃষ্ঠার কাজ করতে হবে। চার দশমিক আট দশমিক চার দশমিক এক এটার জন্য হচ্ছে অনুশীলন বইয়ের উনপঞ্চাশ থেকে পঞ্চাশ নং পৃষ্ঠার কাজ। চার দশমিক আট দশমিক পাঁচ দশমিক দুইয়ের জন্য অনুশীলন বইয়ের উনপঞ্চাশ থেকে একান্ন পৃষ্ঠার কাজ। তো এই গেল হচ্ছে অভিজ্ঞতা চার। অভিজ্ঞতা পাঁচে হচ্ছে অভিজ্ঞতা তিন গেল, অভিজ্ঞতা চারের নাম হচ্ছে কি ফিল্ড ট্রিপ। এর প্রথম যে অভিজ্ঞতাটা আছে গাণিতিক সম্পর্কের মাধ্যমে উপস্থাপিত বৈজ্ঞানিক ধারণাকে ব্যাখ্যা করা, এর জন্য অনুশীলন বইয়ের উনষাট থেকে সত্তর নং পৃষ্ঠার কাজগুলো করতে হবে। গাণিতিক দক্ষতা ব্যবহার করে সমস্যা সমাধান করা, এটার জন্য হচ্ছে অনুশীলন বইয়ের উনষাট থেকে সত্তর পৃষ্ঠার কাজ করতে হবে। এই গেল অভিজ্ঞতা চার। অভিজ্ঞতা পাঁচের নাম হচ্ছে কি আমাদের ল্যাবরেটরি। প্রথম যে পিআইটা আছে চার দশমিক আট দশমিক পাঁচ দশমিক এক, এটার জন্য হচ্ছে অনুশীলন বইয়ের আটাত্তর থেকে আশি নং পৃষ্ঠার কাজ করতে হবে। চার দশমিক আট দশমিক পাঁচ দশমিক দুইয়ের জন্য অনুশীলন বইয়ের উনআশি এবং আশি পৃষ্ঠার কাজগুলো করতে হবে। চার দশমিক আট দশমিক চার দশমিক একের এই পিআইটার জন্য অনুশীলন বইয়ের আটাত্তর পৃষ্ঠার কাজ করতে হবে। এরপর যে পিআইটা আছে পর্যবেক্ষণকৃত সিস্টেমের বাইরের যেসব উপাদান সিস্টেমকে প্রভাবিত করে তাদের শনাক্ত করা, এটার জন্য অনুশীলন বইয়ের একাশি থেকে আটাশি নং পৃষ্ঠার কাজগুলো তোমাদের করতে হবে। তারপরে যে পিআইটা আছে চার দশমিক আট দশমিক তিন দশমিক দুই, এটার জন্য হচ্ছে অনুশীলন বইয়ের একাশি থেকে আটাশি নং পৃষ্ঠার কাজগুলো করতে হবে। আর চার দশমিক আট দশমিক সাত দশমিক একের জন্য অনুশীলন বইয়ের একাশি থেকে উননব্বই পৃষ্ঠার কাজগুলো করতে হবে। তো অধ্যায় হচ্ছে এখানে পাঁচের কার্যক্রমগুলো আমরা দেখলাম। এখন দেখব হচ্ছে অধ্যায় ছয়ের কার্যক্রম। অধ্যায় ছয় বা অভিজ্ঞতা ছয়ের নাম কি? জীবজগতের বংশলতিকা। এর প্রথম যে পিআইটা সেটা হচ্ছে কি জীবের বিভিন্ন জীবের বংশবৃদ্ধির প্রক্রিয়া ব্যাখ্যা করা, যার জন্য তোমাদের অনুশীলন বইয়ের পঁচানব্বই এবং ছিয়ানব্বই পৃষ্ঠার কাজ করতে হবে। বিভিন্ন জীবের বেড়ে ওঠার প্রক্রিয়ার বৈজ্ঞানিক ব্যাখ্যা করা, এটার জন্য হচ্ছে অনুশীলন বইয়ের পঁচানব্বই পৃষ্ঠার কাজ করতে হবে। এককোষী থেকে বহুকোষী জীবের বৈশিষ্ট্যসমূহ বংশানুক্রমে প্রবাহিত হওয়ার প্রক্রিয়া ব্যাখ্যা করা, অনুশীলন বইয়ের ছিয়ানব্বই থেকে একশো দুই পৃষ্ঠার কাজগুলো করতে হবে।
জীবের বৈশিষ্ট্যসমূহ বংশানুক্রমে প্রবাহিত হওয়ার সময়ে কিভাবে বিভিন্ন বৈচিত্র্যের সৃষ্টি হয় তা ব্যাখ্যা করা, এটার জন্য অনুশীলন বইয়ের ছিয়ানব্বই থেকে একশো দুই পৃষ্ঠার কাজ করতে হবে। ক্ষুদ্রতর স্কেলে কোনো বস্তুর গঠন বর্ণনা করা, এটার জন্য হচ্ছে অনুশীলন বইয়ের চুরানব্বই এবং পঁচানব্বই পৃষ্ঠার কাজ করতে হবে। তারপর আছে হচ্ছে চার দশমিক আট দশমিক পাঁচ দশমিক দুই, এটার জন্য চুরানব্বই এবং পঁচানব্বই পৃষ্ঠার কাজ করতে হবে। এরপরে যেটা আছে পিআই, সেটার জন্য হচ্ছে সেম চুরানব্বই পঁচানব্বই পৃষ্ঠার কাজগুলো করতে হবে। তো আমরা দেখলাম অভিজ্ঞতা ছয় কী আছে, এখন দেখবো অভিজ্ঞতা সাত, যার নাম হচ্ছে কি বাজনার উৎসব। তো এই অভিজ্ঞতায় তোমাদের হচ্ছে প্রথম যে পিআইটা আছে নির্দিষ্ট সিস্টেমের ভেতরে বা বাইরে থেকে শক্তির স্থানান্তর চিহ্নিত করা, এর জন্য অনুশীলন বইয়ের একশো ছয় থেকে একশো আট নং পৃষ্ঠার কাজ করতে হবে। তারপর যেটা আছে নির্দিষ্ট সিস্টেমে শক্তির এক রূপ থেকে অন্যরূপে রূপান্তর চিহ্নিত করা, এটার জন্য অনুশীলন বইয়ের একশো ছয় থেকে একশো আট পৃষ্ঠার কাজ করতে হবে। তারপরে পিআই চার দশমিক আট দশমিক ছয় দশমিক তিন, যার জন্য অনুশীলন বইয়ের একশো এগারো নং পৃষ্ঠার কাজগুলো করতে হবে। এরপরে যে পিআইটা আছে বৈজ্ঞানিক অনুসন্ধানের জন্য একাধিক সম্ভাব্য পরিকল্পনা যাচাই করা, এর জন্য অনুশীলন বইয়ের একশো এগারো এবং একশো বারো পৃষ্ঠার কাজ করতে হবে। তারপরে পিআইটার জন্য হচ্ছে অনুশীলন বইয়ের একশো এগারো থেকে একশো বারো পৃষ্ঠার কাজ করতে হবে। আরেকটা পিআই আছে চার দশমিক আট দশমিক এক দশমিক তিন, যার জন্য অনুশীলন বইয়ের একশো এগারো থেকে একশো বারো পৃষ্ঠার কাজগুলো তোমাদের করতে হবে, ঠিক আছে। এখন আমরা দেখব অভিজ্ঞতা নয়, যার নাম অভিজ্ঞতা আট, যার নাম হচ্ছে কি পরিবেশ সুরক্ষা। প্রথম যে পিআইটা আছে পরিবেশের ভারসাম্য রক্ষায় মানুষের ভূমিকা মূল্যায়ন করছে, এর জন্য তোমাদের অনুশীলন বইয়ের একশো সাতাইশ নং পৃষ্ঠার কাজ করতে হবে। চার দশমিক আট দশমিক দশ দশমিক দুই পরিবেশের ভারসাম্য রক্ষায় নিজ দায়িত্ব নির্ধারণ করছে, এটার জন্য অনুশীলন বইয়ের একশো সতেরো থেকে একশো ছাব্বিশ নং পৃষ্ঠার কাজ করতে হবে। চার দশমিক আট দশমিক দশ দশমিক তিনে আছে চারপাশের পরিবেশের ভারসাম্য রক্ষার দায়িত্বশীল পদক্ষেপ নিচ্ছে, যার জন্য অনুশীলন বইয়ের একশো সতেরো থেকে একশো ছাব্বিশ নং পৃষ্ঠার কাজগুলো তোমাদের করতে হবে। এরপরে যে পিআইটা আছে চার দশমিক আট দশমিক এক দশমিক এক বৈজ্ঞানিক অনুসন্ধানের জন্য একাধিক সম্ভাব্য পরিকল্পনা যাচাই করা, এর জন্য অনুশীলন বইয়ের একশো উনত্রিশ থেকে একশো একত্রিশ পৃষ্ঠার কাজ করতে হবে। বৈজ্ঞানিক অনুসন্ধানের জন্য একাধিক সম্ভাব্য পরিকল্পনার মধ্য থেকে একটি নির্বাচন করা, এর জন্য হচ্ছে অনুশীলন বইয়ের একশো উনত্রিশ থেকে একশো একত্রিশ পৃষ্ঠার কাজগুলো করতে হবে। বৈজ্ঞানিক অনুসন্ধানের জন্য নির্বাচিত পরিকল্পনার যৌক্তিকতা ব্যাখ্যা করা, এর জন্য অনুশীলন বইয়ের একশো উনত্রিশ থেকে একশো একত্রিশ পৃষ্ঠার কাজগুলো তোমাদের কিন্তু করতে হবে। তো শিক্ষার্থীরা দেখো, এরপর হচ্ছে রয়েছে অভিজ্ঞতা নয়, যার নাম হচ্ছে কি শরীর নামের অবিশ্বাস্য যন্ত্র। এই জন্য তোমাদের যে কাজটা করতে হবে প্রথমে পিআই একের জন্য হচ্ছে অনুশীলন বইয়ের একশো চৌত্রিশ থেকে একশো তেতাল্লিশ পৃষ্ঠার কাজগুলো করতে হবে। তারপরের পিআই এর জন্য তোমাদের অনুশীলন বইয়ের একশো চৌত্রিশ থেকে একশো তেতাল্লিশ পৃষ্ঠার কাজ করতে হবে। এরপরেরটার জন্য হচ্ছে একশো চৌত্রিশ থেকে একশো তেতাল্লিশ পৃষ্ঠার কাজগুলো কিন্তু করতে হবে, ঠিক আছে। এরপর যে পিআইটা আছে দেখো চার দশমিক আট দশমিক তিন দশমিক এক, এর জন্য আবার অনুশীলন বইয়ের একশো তেতাল্লিশ থেকে একশো ছেচল্লিশ পৃষ্ঠার কাজ করতে হবে।
তারপর দেখো অভিজ্ঞতা দশ, সর্বশেষ যেটা আছে খাদ্যে ভেজাল, এটার প্রথম যে পিআই আছে এর জন্য তোমাদের একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চান্ন পৃষ্ঠার কাজগুলো করতে হবে। দ্বিতীয় পিআইটার জন্য একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চান্ন পৃষ্ঠার কাজ করতে হবে। তৃতীয় যে পিআইটা আছে প্রযুক্তির বিভিন্ন নেতিবাচক প্রভাব কমিয়ে আনার জন্য যে পদক্ষেপ নিচ্ছে কিনা, এর জন্য একশো আটান্ন থেকে একশো ষাট পৃষ্ঠার কাজগুলো তোমাদের করতে হবে। এরপরে যে পিআইটা আছে সে দুইটা পিআইয়ের জন্য হচ্ছে তোমাদের একশো ছাপ্পান্ন থেকে একশো আটান্ন পৃষ্ঠার কাজগুলো করতে হবে, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, এতক্ষণ আমরা আলোচনা করলাম তোমাদের অষ্টম শ্রেণীর বিজ্ঞান বইয়ের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন বা অর্ধবার্ষিক পরীক্ষায় তোমাদের যে মূল্যায়ন নির্দেশিকা দেওয়া আছে সেটা অনুযায়ী কীভাবে তোমাদের মূল্যায়ন করা হবে, কোন কোন কার্যক্রমগুলো তোমাদের করতে হবে সেই বিষয়ে। তো তোমাদের অষ্টম শ্রেণী বিজ্ঞান বইয়ের অনুশীলন বইয়ের যে সমাধানগুলো আছে বা যে ছকের সমাধান তোমাদের দরকার সেগুলো সব আমাদের চ্যানেলে পেয়ে যাবে, প্লেলিস্ট আকারে দেওয়া আছে, সেখান থেকে তোমরা অধ্যায়ভিত্তিক প্রতিটা অধ্যায়ের সমাধান দেখে নিতে পারবে। তো শিক্ষার্থীরা, আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।